অয়ে মুর ভাঙা গরম সুখ হয় যদি ভালোবাসাটা দুইজনের মন থেকে হয় আমায় কই বাকি আমার বো কা না গান্দাইলো কেন বুঝলাম না বাকি আমার বো কাছে না না রে বাখি আমার বো কাছে লো না মানুষটাই আমারে বলছিল জান তুমি আমার সাথে কখনো বেঈমানি করো না হায় আজকে ওই মানুষটাই আমার সাথে বেঈমানি করলো আজ তুমি চলে যাবে অন্য কারো হাত ধরে আমি না হয় চলে যাব সারা তিন হাত মাটির তলে যার বেহারা তুমিও একদিন আছোস করবা আমারে ঠকায়া কয়দিন আর ভালো থাকবা এই ভালোবাসা পাগলা ঘুমায় অন্য কারো বুকে পাগলি ঘুমায় রাস্তা ঘাটে হ্যাঁ আমারে কি তুমি পাগল মনে করো যে বারবার তুমি রাগ করবা আর আমি পাও দরিয়া পড়িয়া থাকমু ভালো তুমিও বাড়ছো ভালো আমিও বাড়ছি হয়তো মূল্য দাও নয়তো দূরে সরে যাও আমি জানি আমার প্রতি তোমার ধীরে ধীরে সব অনুভূতি কমে গেছে যেভাবে কমে যায় ক্যান্সারের রোগীর আয়ু অন্তরে ব্যথা দিয়া

আর অন্য কারো ভাগ্যে আমার সবটুকু যার অনেকজন লাগে তারে আমার লাগে অনেক কষ্ট পাইছি আমার এই লাইফে অনেক বড় একটা হুল করছিলাম তোমারে ভালোবেসে আমার কারো বদলে যাওয়া কোনো আফসোস নাই তবে এমন একজন ছিল যার প্রতি আমার নিজে চেই বেশি বিশ্বাস ছিল অন্তরে ব্যথা দিয়া তুই চলে গেলি জান রে তোরে ভালোবাস কি ভুল করছিলাম আমি রে তুই আমাদের ব্রেকআপ হয় নাই তবে হ্যাঁ এটাও সত্যি আমাদের এখন কোনো কথাও হয় না কিন্তু এই জিনিসটাই না খুব আজব একটা কষ্ট দিয়ে যাচ্ছে নিজের সবটা দিয়ে যাকে ভালোবাসলেন সকাল দুপুর সন্ধে রাত এক করে যাকে দিলেন সেই ভালোবাসার মানুষটাকে অন্যের পাশে দেখার অনুভূতিটা কেমন মুখ ভরা হাসি আর বুক